Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 30 তারিখ। তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আজ হচ্ছে 30 তারিখ, আমার জন্মদিন। তো সেই উপলক্ষে নাকি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে। তো কোথায় নিয়ে যাবে সেটা আমি জানি না, তো আমিও জানি না, তোমরাও জানো না। তো সেইভাবে ভিডিওটা দেখতে থাকো, তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো কোথায় নিয়ে যায়, কি হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর এখন বাস আসবে, বাসে উঠে তারপরে যাব। তারপরে সেখানে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কোথায় নিয়ে যায় তখন বলছি যে কোথায় নিয়ে এলো আমাকে। তো বাড়ি থেকে বাসে উঠে বাস থেকে নেমে গেছি। তো এই যে শহরে চলে এসেছি। তো দেখা যাক এখান থেকে কোথায় নিয়ে যাই। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে এখন ফোন করছে কাকে জানি না, তো আওয়াজ আসছে কিনা সেটাও জানি না। তো চলো দেখা হচ্ছে পরে। তো আমরা পৌঁছে গেছি যেখানে নিয়ে আসার কথা ছিল আমাকে, তো নিয়ে এসেছে। আমি আজকে খুব খুশি, কারণ আজকে সিনেমা দেখতে নিয়ে এসেছি, যেটা আমি আগে কখনো যাইনি সিনেমা হলে। তো আমি বলেছিলাম একদিন যে আমাকে সিনেমা হলে নিয়ে চলো, যে আমি যেখানে কোনোদিন যাইনি সেটা দেখার খুব ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হচ্ছে, সেখানেই নিয়ে আসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ খুশি আজকে আমি। আর হলের ভিতরে যাবো এখন। নেপালে কেমন কি জানি না, ইন্ডিয়ায় যাইনি আর নেপালেও আসিনি আমি। তো নেপালে এসেছি, নেপালেই যাব। তো কেমন কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মুভিটা দেখতে আসছি, সেটা হচ্ছে প্রভাসের কালকি মুভি। তো চলো দেখতে থাকো।
নিউ মুভি তোমাদের সাথে।
তো এখন লিফটে করে 5 ফ্লোরে যেতে হবে। তো লিফট আসছে, খুবই এক্সাইটেড আমি দেখার জন্যে।
এক নম্বরে
তো এখন 1 নম্বরে আছে। দেখো আমাদের লিফট চলে এসেছে। এই লিফটে কোনোদিন উঠিনি, ফার্স্ট টাইম উঠবো। এসে গেছে আমাদের লিফট। তো লিফটের ভিতরে উঠে গেছি, খুবই ভয় পাচ্ছে। ও মাই গড, ওরে বাবা রে, ভয় করে তো।
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো।
এখন দেখাও, আমার দেখাও। First floor.
माथि हो।
মাথি
जानुहोस् जानुहोस्, लक गर्नु कि लक गर्नु, जानुहोस्।
হলো।
বাবা ভয় করে তো, ওরে বাবা।
ভয় করে, কিসের ভয় এত?
তো আমাদের টিকিট, এই যে টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়া হয়ে গেছে দুটো। তো এখন ভেতরে যাব। তো এখন হলের ভিতরে যাচ্ছি, 18 মিনিট পরে চালু হবে।
18 মিনিট পরের থেকে চালু হবে কালকি মুভি।
তো আমরা এখন ভেতরে ঢুকবো, এখানে চেকিং হচ্ছে। তো ফাইনালি হলের ভেতরে পৌঁছে গেছি। দেখো, তো তোমরা প্রায় লোকে গেছো, আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম এসেছি আমি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো দেখো মুভি দেখার জন্য এখানে সবাইকে চশমা দিয়ে দিয়েছিল, কারণ মুভিটা দেখার জন্য এখানে। আর আমরা খুবই কাছে ছিলাম। এই যে দেখো এক্ষুনি শো শুরু হবে।
তো এই যে মুভি শুরু হয়ে গেছে, তার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরাও তোমাদের কাছে সিনেমা হল থাকলে তো তোমরাও সেখানে গিয়ে দেখে আসো। তো আমাদের মুভি দেখা কমপ্লিট। তো মুভি দেখে দেখো এই যে পপকর্ন পুরো শেষ হয়নি, ভালো লাগছিল না, টেস্টটা মোটামুটি ছিল, ওখানে বসে আর খাইনি। তো বাইরে এসে যে খেতে খেতে এখন বাইরের দিকে যাচ্ছি। তো মুভিটা খুব সুন্দর ছিল। বলো তুমি কিছু।
কি বলবো, মুভিটা একদম অমায়িক। কালকি মুভি
ফার্স্ট টাইম এসছি আমি,
সেখানে যে দেখো হলে একদম ধামাকা।
তো হলে ফার্স্ট টাইম এসছি, খুব মজা পেয়েছি। নেক্সট টাইম আবার আসতে চাই। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে বেরিয়ে এখন চলে এসেছি রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্যে। তো এখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এখানে মোমোস অর্ডার দিয়েছিলাম। তো এটা এখন আসবে, তারপরে খাবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, কারণ বাড়ি এসে আমার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আবার রাতের সেলিব্রেশন বাকি ছিল, তো সেটার আর একটা পার্ট হবে, তো সেই কারণে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।